ঢোকার পথে এই যে লাইটিং গুলো দুর্দান্ত কিন্তু লাগছে লাইটিং। এটা হচ্ছে মেন প্রবেশ পথ, এইটা ধরে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। গুলো সম্ভবত এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বাকি আছে, এখনো একদম সামনেই দেখতে পাচ্ছেন মার্কনি পূজা মণ্ডপ। আর উপরের আপনার কাজটা আপনাদেরকে একবার দেখায়, দুর্দান্ত ভাবে কিন্তু উপরের। শুভ শারদীয়া, দুর্গাপুজো চলে এলো। আর আজকে আজ থেকে আর কোনো পূজা মণ্ডপের প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরবো না, আজ সরাসরি পূজা মণ্ডপগুলো একে একে আপনাদের দর্শন করাবো। আর আজকে সর্বপ্রথম আপনাদের যে পূজা মণ্ডপ দর্শন করাতে চলেছি সেটা দুর্গাপুরের টপ ফাইভ যে দুর্গাপুজো প্যান্ডেল রয়েছে সেই প্যান্ডেল মধ্যে একটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের দুর্গাপুরের মার্কনি দক্ষিণপল্লী সার্বজনীনদের দুর্গাপুজো কমিটির যে এবছরের পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো। আর ওখানকার লাইটিংয়ের কাজ থেকে শুরু করে সমস্ত ডিটেলস আমি আপনাদের আজকে এই ভিডিও পর্বে শেয়ার করতে চলেছি। তো অবশ্যই আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি পূজা মণ্ডপের দিকে এগিয়ে যাই। আর চলুন দেখাই এখানকার লাইটিং এর কাজ তথা পূজা মণ্ডপ কতটা কি রেডি হয়ে গিয়েছে। আর যদিও আপনাদেরকে আর একটা কথা জানাতে ভুলে গেছি, মার্কনি দক্ষিণপল্লী তৃতীয়ার দিন কিন্তু উদ্বোধন হয়ে গেছে, তাই আপনাদের সবার জন্য কিন্তু এই পূজা মণ্ডপ খুলে গিয়েছে। তো চলুন দেখা যাক। লাইটিং এর কাজটা দেখুন কি সুন্দর, চারিদিকটা একদম পুরো কিন্তু
এই দক্ষিণ পল্লী মার্কনি ময়দান, পুজো ময়দান, আজ সারা বছর আমরা অপেক্ষা করে থাকি আপনাদের জন্য।
শুরু থেকে স্টার্ট করে লাইটিং এর কিন্তু মানে দুর্দান্ত কিন্তু সেজে উঠেছে প্যান্ডেলটা।
আমরা সবাই মিলে মেতে উঠি এখন সেই গানে, এখন বড়দের গান, যে গান আমরা শুনবো সেই দৈনিক গান মায়ের বাড়ি, যে গান আপনারা বহুবার শুনেছেন।
তো চলুন আস্তে আস্তে এবারে আপনাদেরকে প্যান্ডেলের সামনেটা নিয়ে যাই, নিয়ে গিয়ে ভিতরটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, তো সঙ্গে থাকুন।
এই হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ। এই মঞ্চের ঠিক সামনে দেখতে পাচ্ছেন একদম আপনার এই যে সামনের অংশটা দেখাচ্ছি, এই হচ্ছে প্রধান যে প্রবেশ পথ, এটা এন্ট্রি। এই এন্ট্রি ধরে এই এইটা হচ্ছে মেন প্রবেশ পথ, এইটা ধরে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। চলুন এবারে আপনাদেরকে ভিতরের পুরো অংশটা দেখাবো, পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাবো। আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। আর চলে এসেছি একদম প্যান্ডেলের সামনে, পূজা মণ্ডপের একদম ঠিক সামনেই, পিছনেই দেখতে পাচ্ছেন যে মার্কনি পূজা মণ্ডপ। তো চলুন আস্তে আস্তে ভিতরে যাব এবং পুরো পূজা মণ্ডপটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। প্রবেশের ঠিক একদম সামনে আপনাদেরকে এইগুলো দেখিয়েছিলাম, যেগুলো হচ্ছে পাহাড়ের মতোই করা হয়েছে চারিদিকটা কিন্তু, আর সেরকমই থিম দেওয়া হয়েছে। আর সামনে সম্মুখে যে প্যান্ডেলটা, পূজা মণ্ডপটা যখন তৈরি হচ্ছিল একটা আলাদা রকম লাগছিল, রেডি হওয়ার পরে আলোকসজ্জায় দুর্দান্ত কিন্তু দেখতে লাগছে। আর মণ্ডপের প্রবেশের আগে কিন্তু এই জায়গাটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এই জায়গাটা কিন্তু আপনার যে আমাদের যে দেশের জওয়ানরা রয়েছে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের একদম এখানটাতে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অমর জওয়ান। তো এই একদম কিন্তু পূজা মণ্ডপে ঢোকার প্রবেশের ঠিক একদম সামনেই। আর এই হলো আপনার সম্মুখে দেখতেই পাচ্ছেন যে দুর্দান্ত কিন্তু লাইটিং এর যে কাজ, সে কাজে কিন্তু এক, এক একটা আলাদা রকম চিত্র কিন্তু ধরা পড়ছে। সাইডে এই কাজগুলো সম্ভবত এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি বাকি আছে, এখনো বাঁশের কাজগুলো পুরোটা কমপ্লিট হয়নি। তবুও আজকে চতুর্থী, চতুর্থীর দিনে মানুষের ভিড়টা আপনাদেরকে দেখায় যে প্রচুর ভিড়, ঠিক আছে। এখন পুজো মানেই কিন্তু একদম আপনার সপ্তমী থেকে শুরু হচ্ছে না, এখন পুজো মানেই কিন্তু একদম চতুর্থী থেকে শুরু হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু শুধু কলকাতা বলে নয়, শুধু কলকাতা নয়, এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তেই কিন্তু আপনাদের কিন্তু চতুর্থী, তৃতীয়া, দ্বিতীয়া থেকেই মহালয়ার দিন থেকে বলতে গেলে পুজো শুরু হয়ে যাচ্ছে। একদম সামনেই দেখতে পাচ্ছেন মার্কনি পূজা মণ্ডপ, গতকালকে উদ্বোধন হয়ে গিয়েছে। চলুন এবারে আপনাদেরকে আস্তে আস্তে মণ্ডপের ভিতরে নিয়ে যাই।
এই অংশটা যদি প্রধান প্রবেশপথ ধরা হয় তাহলে এই প্রবেশপথ ধরে কিন্তু এই দিকটা দিয়ে আপনার কিন্তু মণ্ডপে কিন্তু প্রবেশ করা হবে। এই এই দিকটা কিন্তু আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম, ওই যে ওই দিকটা কিন্তু আপনার এক্সিট গেট, আর ঠিক এই দিকটা কিন্তু আপনার মণ্ডপ যে প্রবেশ পথ সেই পথটা কিন্তু এই দিকটায় করা হয়েছে। তো ঠিক আছে, চলুন এবারে আস্তে আস্তে কিন্তু আমরা পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব আর আপনাদেরকে পুরো মণ্ডপের মণ্ডপ তথা মণ্ডপের যে আলোকসজ্জা সেটা সবটাই তুলে ধরার চেষ্টা করব। আপনারা আপনাদেরকে ডিটেলস একবার কাজটা দেখায়, ডিটেলস কাজটা দেখলে বুঝতে পারবেন যে খুব সুন্দর কিন্তু। আর এইটা কিন্তু যখন তৈরি হচ্ছিল আপনাদেরকে দেখিয়েছি, পুরোটাই কিন্তু প্লাইয়ের উপরে কাজ, পুরোটাই কিন্তু একদম প্লাইয়ের উপরে কাজ করা হয়েছে। আর প্লাইয়ের উপরে যে কাজটা হয়েছে আর তার উপরে কিন্তু আপনার ফোমের কাজ হয়েছে। দেখুন যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে সবটাই কিন্তু ফোম কেটে কেটে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা দুর্দান্ত কিন্তু লুক দেওয়া হয়েছে। আর এটা পুরোটা কমপ্লিট হয়েছে এই আলোকসজ্জাটা দেওয়ার পর কিন্তু এই আলাদা একটা আলাদা রকমের একটা নজর কেড়েছে। আর এই দিকটা আপনাদেরকে আগেই বললাম যে এই দিকটা এন্ট্রি এখনো পর্যন্ত পুরোপুরি ফিনিশ হয়নি, এখনো সময় লাগবে। দেখতে পাচ্ছেন যে তবু মানুষের ভিড় কিন্তু উপচে পড়ছে। আজকে চতুর্থীর দিন, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি যে মানুষের উন্মাদনা। আর মার্কনি কিন্তু একটা সবারই কাছে, পুরো আমাদের Durgapur তথা দুর্গাপুরের বাইরে সবারই কাছে কিন্তু একটা আলাদা পরিচয় রাখে। তো চলুন এবারে আপনাদেরকে একটু সামনের দিকটা আপনাদেরকে দেখিয়ে নেব, সামনের কাজগুলো আপনাদেরকে দেখাবো। উপরে কিন্তু বিভিন্ন যে প্রাচীন যে স্থাপত্য শিল্পের উপরে কিন্তু কাজগুলোকে করা হয়েছে। আর যে প্রাচীন দেবদেবীগুলো রয়েছে সেই দেবদেবী হাতি, ঘোড়া, তারপরে আপনার বিভিন্ন রকমের কারুকার্য করা হয়েছে। যেহেতু আপনার আগেই বলেছি যে এখানকার থিম হচ্ছে কর্ণাটকের চেন্নাকেশব মন্দির, তো সেই জন্য সেটা অনেক প্রাচীন মন্দির হওয়ায়, ঠিক আছে, এর স্থাপত্য এবং কারুকার্য আপনাদেরকে আগের ভিডিওতেও আমি বলে দেখিয়েছিলাম যে স্থাপত্য ও কারুকার্য কিন্তু কথা বলবে। আর সুন্দর লাইটিং, আলোকসজ্জায় কিন্তু দুর্দান্তভাবে সেজে উঠেছে এবারের মার্কনি দুর্গা পূজা মণ্ডপটি। তো চলুন আগে গিয়ে আপনাদেরকে এবারে মণ্ডপের ভিতরে যে অংশ আর ভিতরে যে মাতৃ প্রতিমা সেটা সবটাই আপনাদেরকে দর্শন করাবো, সঙ্গে থাকুন। দেখুন ওই যে এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করার পরে আপনাদের কিন্তু ঠিক এই রাস্তা ধরে আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন, ঠিক আছে, তখন এই হচ্ছে মেন এন্ট্রি বা মেন প্রবেশ পথ হচ্ছে এই দিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই দিকটা কিন্তু আপনার এক্সিট গেট। এই দিকে আস্তে আস্তে কিন্তু ভিতরে আপনাদেরকে নিয়ে যাব, প্রতিমা দর্শন করাবো। সম্মুখ সামনের যে দৃশ্যটা সেটা হচ্ছে দেখতে পাচ্ছি গণেশের মূর্তি রয়েছে, তাছাড়া প্রথম স্টেজে রয়েছে দেখতে পাচ্ছি হাতি, তারপরে ঘোড়ার ইয়ে রয়েছে, তারপরে সিংহ রয়েছে। এইভাবে কিন্তু পুরো স্থাপত্য শিল্পটাকে সামনের থেকে ফুটিয়ে তোলা হয়েছে। আপনাদেরকে পুরোটা একবার ঘুরিয়ে দেখি দেখিয়ে দিই। এই এই দিকটা হচ্ছে আপনার, এই দিকটা দেখুন এক্সিট গেট, এই এই দিকটা বেরোবে। আর পুরো এটা কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি কাজ এখনো কমপ্লিট হয়নি, তার মধ্যেও কিন্তু ভিড় কিন্তু দেখতে পাচ্ছি, প্রচুর মানুষের ভিড় কিন্তু এখন। আজকে চতুর্থীর দিন, এই চতুর্থীর দিনেও কিন্তু চরম ভিড়। চলুন আস্তে আস্তে এবারে আপনাদেরকে মণ্ডপের ভিতরে নিয়ে যাব আর মাতৃ প্রতিমা দর্শন করাবো। অবশ্যই ভিতরে কাজগুলো দেখাবো কতটা কি কমপ্লিট হয়েছে না হয়েছে। আপনাদেরকে ভিতরের যে কাজগুলো, ভিতরের কাজগুলো আপনাদেরকে এবারে দেখাবো। এই দেখুন, মানে এটা আপনি ধরতেও পারবেন না যে ভিতরের এই যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু যে প্রাচীন যে স্থাপত্য শিল্পরীতি, সেই শিল্পরীতিকে কিন্তু দেয়ালের মধ্যে এত সুন্দরভাবে প্লাইয়ের উপরে, ফোমের উপরে কাজ করা হয়েছে এবং রঙের কাজের সাথে সাথে কিন্তু লাইটিং এর দুর্দান্ত কিন্তু লাগছে। পুরোটাই কিন্তু একদম যে থিম, সেই থিমের উপরে কিন্তু কাজ করে করা হয়েছে। সম্মুখে সামনে দেখতে পাচ্ছেন যে মাতৃ প্রতিমা আহ চলে এসছে এবং কালকে যেহেতু উদ্বোধন হয়েছে দেখতে পাচ্ছি। আর উপরের আপনার কাজটা আপনাদেরকে একবার দেখায়, দুর্দান্তভাবে কিন্তু উপরের কাজটা করা হয়েছে। আর ঝাড়বাতিও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা দারুণ মেলবন্ধন হয়েছে কিন্তু, যেটা একটা আলাদা রকম চমক নিয়ে এসছে এবারে। যে কর্ণাটকের যে চেন্নাকেশব মন্দির অর্থাৎ বিষ্ণু মন্দির, সেই বিষ্ণু মন্দিরের আদলে এত সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সেই দৃশ্যই এখন সরাসরি আপনারা অদ্রিজা এক্সক্লুসিভের চ্যানেলে দেখতে পাচ্ছেন। ভিতরের কাজটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। সাথে মাতৃ প্রতিমা কিন্তু এবছরে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু করা হয়েছে। মাতৃ প্রতিমা আপনাদেরকে আগেও দেখিয়েছি, যখন আমি অরুণ পালের স্টুডিওতে গিয়েছিলাম তখনই আপনাদেরকে দেখিয়েছিলাম মাতৃ প্রতিমা। আর সেই মাতৃ প্রতিমার সাথে সাথে কিন্তু প্যান্ডেলের যে সামঞ্জস্য, সেই সামঞ্জস্য রেখে কিন্তু খুব সুন্দরভাবে করা হয়েছে। একবার ভিতরটা পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই ভিতরের কাজগুলো। উপরের ওই ওই দিকটা দেখুন, উপরের ওই দিকটা পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে স্থাপত্য শিল্পের কিন্তু যে নিদর্শন সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই কর্ণাটকের বিষ্ণু মন্দিরের যে রেপ্লিকা, সে রেপ্লিকার আদলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু তুলে ধরা হয়েছে। আর তার সাথে কিন্তু যে লাইটিং এর কাজ, সেটাতে কিন্তু দুর্দান্তভাবে সেজে উঠেছে এবছরে দু হাজার চব্বিশের মার্কনি দক্ষিণ পল্লীর যে পূজা মণ্ডপ রয়েছে, সেই পূজা মণ্ডপ। এই দিকটা আপনার প্রবেশ পথ, এই প্রবেশ পথ ধরে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে, ঠিক আছে। আর এই দিকটা সম্ভবত এক্সিট গেট, এই দিকে আপনাদেরকে কিন্তু বেরোতে হবে। চলে এলাম একদম বাইরে, পূজা মণ্ডপ তো আপনাদেরকে দর্শন করালাম। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তা অবশ্যই প্রতিবারের মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।